আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন আছি গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার বক্তারপুর গ্রামে। এই গ্রামে এমন একজন বীর সমাহিত আছেন যে কিনা ছিলেন পূর্ব বাংলার হর্তাকর্তা, ছিলেন এই বাংলার সকল জমিদারদের সর্দার এবং মুঘলদের যমদূত। জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তিনি লড়াই করে গিয়েছিলেন এই মুঘলদের বিরুদ্ধে। বন্ধুরা, আজ আমি আপনাদের সেই সমাধিস্থল দেখাবো এবং জানানোর চেষ্টা করব মুঘলদের সাথে তার লড়াইয়ের সেই বীরত্বের কাহিনী।
তৎকালীন আফগানদের সাথে লড়াইয়ে বাবা সোলেমান শাহ পরাজিত হলে তাকে হত্যা করা হয় এবং দুই পুত্র ঈসাখাঁ এবং ইসমাইল খাঁকে তুরান বা তুর্কমেনিস্তানে এক ব্যবসায়ীর কাছে ক্রীতদাস হিসেবে বিক্রি করে দেয় আফগানরা। সেখানেই তারা বড় হতে থাকে। এক পর্যায়ে চাচা কুতুবউদ্দিন দুই ভাতিজাকে উদ্ধার করে এই বাংলায় ফিরে আনে। ততক্ষণে তারা বেশ যুবকে পরিণত হয়। চাচার সহযোগিতা এবং তার বিচক্ষণতা ও বীরত্বের কারণে ঈসাখাঁ তার পৈতৃক সম্পত্তি ফিরে পায় এবং পরবর্তীতে কিশোরগঞ্জ, নারায়ণগঞ্জ, গাজীপুর, শেরপুর, ভাওয়াল এবং বৃহত্তর ময়মনসিংহের বিশাল এলাকা জুড়ে তার জমিদারি ছড়িয়ে পড়ে। শুধু তাই নয়, এই পুরো বাংলায় সকল প্রভাবশালী জমিদারদের নিয়ে তিনি তৈরি করেন বারো ভূঁইয়া নামে একটি জোট সংগঠন, যার কাজই হচ্ছে মুঘলদের বিরুদ্ধে লড়াই করা।
দর্শক, এই বাংলার বারো ভূঁইয়াদের অন্যতম একজন নেতা ছিলেন এই ঈসাখাঁ। মুঘল শাসনদের অন্যতম বাধা হয়ে দাঁড়িয়েছিলেন এই বারো ভূঁইয়ারা। পনেরোশো ছিয়াত্তর সালে সম্রাট আকবর পশ্চিম এবং উত্তর বাংলা নিয়ন্ত্রণে নিলেও তখনও পূর্ব বাংলা তাদের নিয়ন্ত্রণের বাইরে ছিল। সম্রাট আকবর একাধিকবার এই পূর্ব বাংলায় আক্রমণ করার চেষ্টা করলেও এই বারো ভূঁইয়ারা শক্ত হাতে তা প্রতিরোধ করে আসছিলেন। কোনোভাবেই যখন এই পূর্ব বাংলা মুঘলদের নিয়ন্ত্রণে আসছিল না, ঠিক তখনই সম্রাট আকবর এই পূর্ব বাংলা আক্রমণের জন্য নতুন করে পরিকল্পনা করেন। তার এই নতুন পরিকল্পনায় আক্রমণের সেনাপতি হিসেবে নিযুক্ত করেন মানসিংহকে।
সেনাপতি মানসিংহ ছিলেন ভারতের তৎকালীন সিন্ধু নদের তীরবর্তী জেলাগুলোর রাজা। পরবর্তীতে পনেরোশো চুরানব্বই সাল থেকে ষোলোশো ছয় সাল পর্যন্ত বাংলার সুবেদার হিসেবে নিযুক্ত পান এই সেনাপতি।
মানসিংহ তার সেনাপতি জীবনে তিনবার যুদ্ধে হেরেছিলেন, তার মধ্যে একবার হচ্ছে এই ঈসাখার সাথে এগারো সিন্ধু যুদ্ধে। চলুন বন্ধুরা, এবার জেনে আসি কি ছিল সেই এগারো সিন্ধু যুদ্ধ, যেখানে এত বড় একজন সেনাপতি ঈসাখার কাছে পরাজিত হয়েছিলেন।
এগারো সিন্ধুর যুদ্ধটি মূলত হয়েছিল এগারো সিন্ধুর দুর্গকে কেন্দ্র করে। তখনকার সময়ে ঈসাখাঁ একাধিক দুর্গ ছিল এই পূর্ব বাংলায়। তার মধ্যে এই এগারো সিন্ধুর দুর্গটি ছিল বারো ভূঁইয়াদের একটি অন্যতম শক্তিশালী সামরিক ঘাঁটি।
মানসিংহ মূলত সেই ঘাঁটিকে আক্রমণ করে বারো ভূঁইয়াদের দুর্বল করতে চেয়েছিলেন, কিন্তু সেই যুদ্ধে মানসিংহ ঈসাখাঁর সাহসী ভূমিকা এবং বিচক্ষণতার কাছে পরাজিত হয়। শুধু তাই নয়, মানসিংহ এটা মানতে বাধ্য হয় যে ঈসাখাঁ একজন বীর যোদ্ধা এবং বিচক্ষণ ব্যক্তি ছিলেন। তিনি পরাজয় স্বীকার করে ঈসাখাঁকে বুকে টেনে নিয়ে বলেছিলেন, বন্ধু, আমি চলে যাচ্ছি, কিন্তু সম্রাট আকবর আমাকে জীবিত ছাড়বে না। এবং যতদিন ঈসাখাঁ বেঁচে ছিলেন ততদিন মুঘলরা এ বাংলায় চোখ তুলে তাকানোর সাহস পায়নি। সেদিনের মানসিংহের সে কথাটা ঈসাখাঁ বুঝতে পেরে নিজে একদিন আগ্রায় সম্রাটের কাছে যান এবং সম্রাট তাকে বন্দী করার আদেশ দেন। বেশ কিছুদিন পর সম্রাট যখন বুঝতে পারেন ঈসাখাঁর এই বীরত্বের কথা, তখন তাকে সাথে সাথে মুক্ত করে তাকে উপাধি দেন মসনদে আলা। শুধু তাই নয়, ঈসাখাঁর আরো বেশ কিছু এলাকা আধিপত্য করার অনুমতি দেন এই সম্রাট আকবর এবং সসম্মানে তাকে পূর্ব বাংলা যাওয়ার অনুমতি দেন। বন্ধুরা, আপনারা এখন যে স্থাপনাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বাংলার সেই বীরের সমাধিস্থল। প্রায় চারশো বছর ধরে তিনি সমাধিস্থলে সমাহিত হয়ে আছেন, অথচ আমরা তাকে খুঁজে পেয়েছি মাত্র কয়েক বছর আগে। হ্যাঁ বন্ধুরা, দুই হাজার একুশ সালের শেষের দিকে বাংলাদেশ সরকার এই ঈসাখাঁর সমাধিস্থলটি চিহ্নিত করতে পেরেছে। তারপরেই এই স্থাপনাটি নির্মাণ করা হয় এবং ঈসাখাঁর কবর হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। তবে তার আগে এখানে অব্যবস্থাপনায় ঈসাখাঁর সমাধিস্থলটি ছিল, কিন্তু ছিল না কোনো সরকারি স্বীকৃতি।
খালি ওই যে কয়েকটা ইট আছিল আর মাটির থুম্বা আছিল। পরে আইয়া হারা তত্ত্ব কইরা সইরা পরে মাছ আর এনি ইয়া দিল, বেড়া দিল।
হুম
বেড়া দিয়া ওই যে গত দুই বছর আগে আবার এটা এনি ওয়াল দিছে, বড় করছে।
হুম বড় কোশ্চেন।
হ্যাঁ, বড়।
তো এটা কিভাবে পাওয়া গেছে? এই এই
এটা অনেক তারা অনেক ইয়া করছে আর কি, অনেক তত্ত্ব করে পরীক্ষা নিরীক্ষা কইরা সইরা পরে এটা তারা ইয়া করছে, বাক করছে। অনেক পরীক্ষা করছে বহুত বছর আগের তো, না পনেরো ষোলো বছর আগের এটা পরীক্ষা করতেছে।
আহ,
জনশ্রুতি আছে ঈসাখাঁ জীবনের শেষ দিকে সোনারগাঁয়ে ফেরার পথে অসুস্থ হয়ে পড়লে তিনি অবস্থান নেন বক্তারপুর দুর্গে। সেখানে একজন প্রখ্যাত হাকিমের চিকিৎসা গ্রহণকালে সত্তর বছর বয়সে পনেরোশো নিরানব্বই সালের সতেরোই সেপ্টেম্বর তিনি মৃত্যুবরণ করেন।
দর্শক, স্থানীয়দের কাছেই এই সমাধিস্থলের চাবিটি থাকায় আমি এর ভিতরে আজকে ঢুকতে পারছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই সমাধিস্থলের ভিতরের অংশটি। দর্শক, আমি এখন আছি সেই বারো ভূঁইয়ার অন্যতম নেতা ঈসাখাঁর সমাধিস্থলে। ভাবা যায়, এই সেই ঈসাখাঁ যার ভয়ে মুঘলরা এই পূর্ব বাংলায় শাসন কার্য করতে পারেননি। দর্শক, যে মানুষটিকে ঘিরে এত বীরত্বের ইতিহাস, তার সমাধিস্থল কেন এই জরাজীর্ণ একটি এলাকায়, তা প্রশ্ন থেকেই গেল। ভালো থাকবেন বন্ধুরা, আসসালামু আলাইকুম।